অঙ্কটি হলো one two three four five এই পাঁচটি অঙ্ক নিয়ে গঠিত দুই অঙ্ক বিশিষ্ট যতগুলো সংখ্যা গঠন করা যায় তার মধ্য থেকে দৈবভাবে যে কোনো একটি সংখ্যা বাছাই করলে এক, সংখ্যাটি বিজোড় হওয়ার সম্ভাবনা কত, দুই, সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে তার সম্ভাবনা কত। তো তাহলে দেখো, প্রথমে আমরা দেখি এই পাঁচটি অঙ্ক দিয়ে দুই অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যায়। তো প্রথমে আসো আমরা দেখি দুই অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যায়। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার প্রথম ঘরে আমি এক বসাতে পারি, দুই বসাতে পারি, এরকমভাবে পাঁচ রকম বসাতে পারি। আবার প্রত্যেকটি বসানোর পরে প্রত্যেকটির জন্য প্রথমে ধরো আমি এক বসালাম, তাহলে আমি এটার জন্য আবার এক বসাতে পারবো বা দুই বসাতে পারবো, তিন বসাতে পারবো। মানে এই ঘরে আবার আমি পাঁচ রকম অঙ্ক বসাতে পারবো। তাহলে আমি এই ঘরে পাঁচ রকম বসাতে পারছি এবং প্রত্যেকটার প্রত্যেকটার একটার জন্য আমি পাঁচ রকম এই ঘরে বসাতে পারছি। তাহলে টোটাল আমি কত রকম সংখ্যা গঠন করতে পারবো? পাঁচ গুণিতক পাঁচ রকম। তো আসো অঙ্কটা আমরা বোর্ডে গিয়ে করি, তাহলে আশা করি বুঝতে সহজ হবে। তো আমার কি কি অঙ্ক আছে আর সংখ্যা গঠন করতে হবে দুই অঙ্ক বিশিষ্ট, তার মানে আমি টোটাল সংখ্যা গঠন করতে পারবো ফাইভ ইন্টু ফাইভ পঁচিশ রকম। তাহলে আমার এনএস কত হবে? গঠন জগতের উপাদান সংখ্যা পঁচিশ। এরপরে কি বলা আছে? সংখ্যাটি বিজোড় হওয়ার সম্ভাবনা কত? তো সংখ্যাটি বিজোড় হওয়ার ঘটনাকে আমরা এ দ্বারা প্রকাশ করি। এ ঘটনার জন্য এন এ কি হবে? মানে এ ঘটনার উপাদান সংখ্যা। দেখো সংখ্যাটি যদি বিজোড় হতে হয় তাহলে এককের ঘরে আমার কত বসা লাগবে? সংখ্যা আছে এক থেকে পাঁচ পর্যন্ত, তাহলে এক বসতে পারবে, তিন বসতে পারবে, পাঁচ বসতে পারবে। তার মানে আমি তিনটা সংখ্যা যদি এককের ঘরে বসে তাহলে এই সংখ্যাটি বিজোড় হবে। আর দশকের ঘরে যে কোনো সংখ্যা বসতে পারে, তার মানে দশকের ঘরে আমার পাঁচটি অঙ্ক বসাতে পারি আর এককের ঘরে আমরা তিনটি অঙ্ক বসাতে পারি। তার মানে বিজোড় সংখ্যা হবে পনেরোটি। তাহলে এখানে আমরা এনে লিখি পনেরো। তাহলে এ ঘটনার সম্ভাবনা কি হবে? তো এটি হবে আমার একটি উত্তর। আবার দুই নম্বর প্রশ্নে কি বলছে? সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে, তার সম্ভাবনা কত? তাহলে পাঁচ দ্বারা বিভাজ্য হতে গেলে এককের ঘরে কত থাকা লাগে? শূন্য অথবা পাঁচ। তো এর মধ্যে তো আমাদের শূন্য নেই, শুধু পাঁচ আছে। তাহলে আমি এককের ঘরে একটি সংখ্যা বসাতে পারবো আর দশকের ঘরে পাঁচটি বসাতে পারবো। তাহলে টোটাল সংখ্যা পাবো আমি পাঁচটি। তাহলে এটাকে যদি আমরা বি ঘটনা বলি, এনবি হবে ফাইভ, তাহলে পিবি হবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসবে? তো পিবি হবে হলো ওয়ান বাই ফাইভ। তো খুব সহজ একটি অঙ্ক, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম আরও অন্যান্য টপিক শেখার জন্য আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারো। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।